হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মালয়েশিয়ার মসজিদ জামেক ঘুরে দেখাবো। মসজিদ জামেক মালয়েশিয়ার একটি ঐতিহ্যবাহী দিক নির্দেশনা বহন করে। মসজিদ জামেক একটি পুরনো মসজিদ এবং এটা অনেক সৌন্দর্য এবং বিভিন্নভাবে এটা ঐতিহ্য বহন করতেছে মালয়েশিয়ার। এই মসজিদটার নকশা, ডিজাইন এবং এটার যে পরিবেশ, এটা অনেক সুন্দর। অনেক পর্যটক এই মসজিদটা দেখতে আসে। ধর্মপ্রাণ অনেক মানুষ এই মসজিদে এসে নামাজ পড়ে। তো আজকে আপনাদেরকে এই মসজিদটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের এই চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদেরকে আমি মসজিদটা ঘুরে দেখাচ্ছি এবং আপনারা আমাদের সাথে থাকুন। মসজিদটা আমি যতটুকু আপনাদের সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। মসজিদ জামেক ডিজাইন এবং এটা দেখতে অনেকটা মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। এগুলা দেখেন বাগান কত সুন্দর। এটা নামাজ পড়ার স্থান। এখানে ধর্মপ্রাণ সকল মুসলমানরা, মুসলিম ভাইরা নামাজ পড়তে পারে এবং এই মসজিদে পুরুষ এবং মহিলা সবারই নামাজ পড়ার ব্যবস্থা আছে। এটা মসজিদের বাহির সাইড। দৃষ্টিনন্দন এবং খুবই আকর্ষণীয় এটার ডিজাইন। মসজিদ জামেকের সামনের দিক থেকে আমি আপনাদেরকে দেখালাম। দেখেন অনেক পর্যটক আসছেন মসজিদটা ঘুরে দেখার জন্য। সামনে একটা সুন্দর ফোয়ারা আছে।
অনেক সুন্দর একটা ফোয়ারা। প্রচুর পর্যটক আসে এই মসজিদটা ঘুরে দেখার জন্য। এটা মালয়েশিয়ার ঐতিহ্যবাহী একটি মসজিদ। আপনারা যারা মালয়েশিয়ায় ঘুরতে আসবেন অবশ্যই মসজিদ জামেক মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত, অবশ্যই এটা ঘুরে দেখার চেষ্টা করবেন। মসজিদ জামেক, এখানে জুম্মার দিন প্রচুর মানুষ নামাজ পড়তে আসে। মসজিদ জামেকের এটা বাহির সাইড, ডিজাইন অনেক সুন্দর। Bright Tour Blog আপনাদেরকে চেষ্টা করে ঐতিহ্যবাহী দিক নির্দেশনাগুলো তুলে ধরার জন্য। আমরা মালয়েশিয়ার মসজিদ জামেক আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এটা মসজিদের ভিতরের সাইড, এখানে প্রচুর মুসল্লি নামাজ পড়তেছে দেখেন। এই সাইডটা হচ্ছে অজুখানা এবং ওয়াশরুম। এই সাইডে যারা মসজিদে অজু করবেন বা ওয়াশরুমে যাবেন এই পাশটা। এটা মসজিদ জামেকের ম্যাপ। ধন্যবাদ সবাইকে।